শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরেও চরম অস্থিতিশীলতা। আর এসব বিষয় নিয়ে বর্তমান প্রেক্ষাপটে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো শুরুতেই থাকবে শিরোনাম। ইসলামী দল নিয়ে টানাটানি বিএনপি ও জামায়াতের, আওয়ামী লীগ মাঠে নামার আগে কেন ছুটছে দলগুলো? এরপরেই জানাবো হাসিনার বাতিল করা তত্ত্বাবধায়ক সরকার কেন ফেরাতে চাইছে আওয়ামী লীগ। এদিকে নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের ভয়াবহ বার্তা, জনগণের বিপক্ষে কাজ করলে ৫ই আগস্টের পরিণতি হবে। আরও জানাবো জুনের মধ্যেই গণপরিষদ নির্বাচন বিষয়ে সংবাদ সম্মেলন ডেকেছে বিপ্লবী পরিষদ। এদিকে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত, অবশেষে আন্দোলন প্রত্যাহার। এবং সর্বশেষ জানাবো র্যাব পুলিশ সহ নিরাপত্তা প্রতিষ্ঠানে সংস্কারের সুপারিশ হিউম্যান রাইটস ওয়াচের। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলো, এবারে জানাবো বিস্তারিত। দর্শক, আমরা সবাই জানি দেশে যুগ যুগ ধরে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য চলে আসছে, যা আমাদের সমাজকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছিল। সমাজের নিম্ন থেকে উচ্চবিত্ত প্রতিটি মানুষের মনে ক্ষোভের সঞ্চার। স্বাধীনতার ৫৪ বছর পরেও কেন আমরা এই বৈষম্যের শিকার? এই বৈষম্য এমন এক পর্যায়ে চলে গিয়েছিল যা বিস্ফোরণ ছিল সময়ের ব্যাপার। এদেশ থেকে সব ধরনের বৈষম্য দূর করার অঙ্গীকার নিয়ে ছাত্র জনতার সমন্বয়ে অভূতপূর্ব এক গণ অভ্যুত্থানের সূচনা হয় গত বছরের ৫ই আগস্ট। বাংলার আকাশে নতুন এক সূর্যের উদয় হয়, মানুষ তার দ্বিতীয় স্বাধীনতা খুঁজে পায়। এর মাঝেই কিন্তু ৫ মাস যেতে না যেতেই দেশে চলছে চরম অস্থিরতা। এই প্রেক্ষাপটে ভয়াবহ চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যেই স্বাধীনতা যেন ফিকে হয়ে গেছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ নাজেহাল। এই প্রেক্ষাপটে প্রভাবশালী রাজনৈতিক শক্তি আওয়ামী লীগের পতনের পরে বিএনপির সামনে নিজেদের পুনরুত্থানের সুযোগ এসেছে। আসছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া সমন্বয়কদের এক নতুন রাজনৈতিক দল। আমরা সবাই সংস্কারের কথা বলছি, দুর্নীতিমুক্ত দেশ গড়ার কথা বলছি, বৈষম্যহীন সমাজ গড়ার পথে এগিয়ে চলার কথা বলছি, কিন্তু এর কোনোটি বাস্তবায়নের দিকে যাচ্ছে না। উল্টো আমরা দেখছি রাজনীতি নিয়ে সবাই ব্যস্ত, একে অপরের মুখোমুখি। প্রতিহিংসা পরায়ণ জাতি হিসেবে পরিচিত না হয়ে উদার হতে শিখতে হবে আমাদেরকে। কারণ রাষ্ট্রীয় দায়িত্বে থাকা ব্যক্তিদের উচিত বৈষম্যহীন সমাজ গঠনে তাদেরই অবদান রাখা। কিন্তু আমরা যুগ যুগ ধরে একথা বলেই আসছি আর শুনেই আসছি, কিন্তু এর বাস্তবায়ন কোথাও কি দেখতে পারছি? ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ইসলামী দল নিয়ে টানাটানি বিএনপি ও জামায়াতের। আওয়ামী লীগ মাঠে নামার আগে কেন ছুটছে খালেদার পাট? বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি। এমনকি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘোষণার মতো চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের মাঝামাঝি নাগাদ ভোট হবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দিহান রাজনৈতিক দলগুলি। কিন্তু জোট গঠনের জোর তৎপরতা শুরু হয়ে গিয়েছে, তাতে নয়া মাত্রা যোগ করেছে এই মুহূর্তে জনভিত্তির নিরিখে বড়দল বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় ইসলামিক আন্দোলন দলের দপ্তরে গিয়েছেন, বৈঠকও করেছেন ইসলামী আন্দোলনের আমির তথা প্রধান চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে। উল্লেখ্য, গত সপ্তাহে জামায়াতে ইসলামীর আমির শফিকুল আলম চরমোনাই গিয়ে ইসলামিক আন্দোলনের আমিরের সঙ্গে কথা বলে এসেছেন। বাংলাদেশের নির্বাচন কমিশনে নথিভুক্ত ১১টি ইসলামিক দলকে এক ছাতার তলায় আনার বিষয়ে কথা হয় তাদের মধ্যে। বৈঠক শেষে ইসলামী আন্দোলনের নেতা বলেন, আগামী নির্বাচনে ইসলামী দলগুলির আসন পিছু একজন করে প্রার্থী রাখার চেষ্টা হচ্ছে। ইসলামিক ভাবনায় দেশ চালনার সহমত ভোটারের রায় তারা এক বাক্সে আনার চেষ্টা করছেন। এ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়া হবে কিনা তা নিয়েও যথেষ্ট সংশয় আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দল গঠন এখন সময়ের অপেক্ষা। যারা যাবতীয় সাংগঠনিক প্রস্তুতি নিয়ে তারপর দল ঘোষণা করবে। চলতি মাসের শেষে অথবা আগামী মাসের গোড়ায় দলের নাম ঘোষণা করবে ছাত্ররা। সেই দলের সঙ্গে জামায়াতে ইসলামীর বোঝাপড়ার কথা আগেই ঠিক হয়ে আছে। আগামী মাস থেকেই শেখ হাসিনার দল ময়দানে নামার প্রস্তুতি নিয়ে রেখেছে। আর অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মুখোমুখি অবস্থানে বিএনপি। এছাড়া আওয়ামী লীগের উপরে মানুষের ক্ষোভ অসন্তোষ ক্রমশ কমে আসছে। এই পরিস্থিতিতে বিএনপি মনে করছে ভোট কাটাকাটি আটকাতে ইসলামিক দলগুলির সঙ্গে সখ্য গড়ে তোলা জরুরি। হাসিনার বাতিল করা তত্ত্বাবধায়ক সরকার কেন ফেরাতে চাইছে আওয়ামী লীগ? মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে নিয়ে বাংলাদেশের প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপির অবস্থান এখন মোটের উপরে অভিন্ন। দুই দলই চাইছে জাতীয় সংসদ নির্বাচনের আগে বিদায় নিক ইউনূস সরকার, ভোট হোক নতুন কোন সরকারের অধীনে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিরপেক্ষ সরকারের অধীনে ভোটও দাবি করেছেন, স্পষ্ট আভাস দিয়েছেন নিরপেক্ষতার প্রশ্নে তারা ইউনূস সরকারের উপরে ভরসা রাখতে পারছেন না। অন্যদিকে আওয়ামী লীগের তরফ থেকে এক প্রভাবশালী নেতা বলেছেন, ইউনূস সরকারকে সরিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। লক্ষণীয় হল, বিএনপি এবং আওয়ামী লীগের দুই নেতার কথায় ফারাক শুধু শব্দ চয়নে। ইউনূস সরকারকে সরানোর প্রশ্নে দুই দলই সহমত। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মির্জা ফখরুলের বক্তব্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা সরকারের অংশ, তারা রাজনৈতিক দল গঠন করলে ছাত্র প্রতিনিধিদের সরকার থেকে বেরিয়ে আসা উচিত, নইলে এই সরকারকে নিরপেক্ষ বলা যাবে না। এই সরকারের অধীনে তাই নির্বাচন হতে পারে না, ফখরুল নিরপেক্ষ সরকার দাবি করেছেন। অন্যদিকে আওয়ামী লীগের প্রভাবশালী ওই নেতার বক্তব্য হচ্ছে, মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। সেই ছাত্র নেতৃত্ব যদি রাজনৈতিক দল গড়ে নির্বাচনে অংশ নেয়, তাহলে সেই সরকার আর নিরপেক্ষ থাকতে পারে না। সরকারি মদদে ছাত্ররা কিংস পার্টি গঠন করছে বলে ইতিমধ্যে অভিযোগ তুলেছে একাধিক দল। কিংস পার্টি আসলে কি, এটা জানতে হলে আরো গভীরে প্রবেশ করতে হবে। কিংস পার্টি হচ্ছে ধারণাটি ইউরোপের, মূলত ক্ষমতাসীন সরকারকে টিকিয়ে রাখতে সরকারি মদদে ভোটের মুখে তৈরি নব্য রাজনৈতিক দলকে কিংস পার্টি বলা হয়ে থাকে। বাংলাদেশের রাজনীতিতে কিংস পার্টি নতুন নয়, বর্তমানে সক্রিয় বহু দলেরই জন্ম হয়েছিল কিংস পার্টির মতো করে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের কঠিন বার্তা, জনগণের বিপক্ষে কাজ করলে ৫ই আগস্টের পরিণতি হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের বিপক্ষে কাজ করলে ৫ই আগস্টের মতো পরিণতি হবে। মঙ্গলবার খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরার জেলার নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তারেক রহমান এ বার্তা দেন। তারেক রহমান বলেন, আপনার নেতাকর্মীরা যদি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে তাহলে পরিণতি ৫ই আগস্টের মতো হবে। তাই ব্যক্তি স্বার্থ যদি দলের স্বার্থে আঘাত করে তাহলে দল তাদের কোনোরকম আশ্রয় প্রশ্রয় দেবে না। তিনি বলেন, বিএনপি ঘোষিত ৩১ দফা নির্বাচনের আগেই জনগণের কানে পৌঁছে দিতে হবে। নেতাকর্মীদের জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থেকে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন করতে হবে বলেও মনে করিয়ে দেন তিনি। এ সময় তিনি বলেন, অন্যায় বা খারাপ কাজ করলে যে কোনো পর্যায়ের নেতাকর্মীদের সাথে সম্পর্ক রাখবে না বিএনপি। জনগণ বিএনপির উপরে আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বিএনপি দেশকে স্থিতিশীল রাখতে চায় জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি জনপ্রিয় কিনা সে সিদ্ধান্ত জনগণ নেবে, ফলে জনগণের সাথে থাকতে হবে এবং সঙ্গে রাখতে হবে। কারো পক্ষে একাকী সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, সবাইকে ধৈর্য ধরতে হবে। এ সময় বিএনপি দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা চায় বলেও মন্তব্য করেন তিনি। জুনের মধ্যে গণপরিষদ নির্বাচন বিষয়ে সংবাদ সম্মেলন বিপ্লবী পরিষদের। আগামী জুনের মধ্যেই গণপরিষদ নির্বাচন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাষ্ট্রপতি শাসিত বিপ্লবী সরকার গঠনের দাবিতে আন্দোলনের ঘোষণা দিতে সংবাদ সম্মেলন ডেকেছে জাতীয় বিপ্লবী পরিষদ। বুধবার বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে, এমনটাই বিপ্লবী পরিষদের সহকারী সদস্য সচিব গালিব ইহসান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয়, বর্তমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে আগামী জুনের মধ্যেই গণপরিষদ নির্বাচন এবং জুলাই গণহত্যার বিচার ও ফ্যাসিবাদ দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ অন্তর্বর্তী সরকারকে বিদায় করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাষ্ট্রপতি শাসিত বিপ্লবী সরকার গঠনের দাবিতে বুধবার বেলা ১১টায় সংবাদ সম্মেলন করবে জুলাই বিপ্লবে সম্পৃক্ত ছাত্র জনতার প্রথম রাজনৈতিক দল জাতীয় বিপ্লবী পরিষদ। সংবাদ সম্মেলনে জাতীয় বিপ্লবী পরিষদ জুলাই বিপ্লব বাস্তবায়নের রূপরেখা তুলে ধরে এটি বাস্তবায়নের দাবিনামা ও আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে। এ সময় জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান আনিসুর রহমান, সাংগঠনিক প্রধান মোহাম্মদ শফিউর রহমান ও সদস্য সচিব মোহাম্মদ হাসান আরিফ সহ নেতৃবৃন্দ সাংবাদিকদের প্রশ্নের জবাব দেবেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত। শিক্ষকদের টানা ১০ দিনের আন্দোলনের মুখে অবশেষে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে আন্দোলনরত শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত বৈঠকের পর এই ঘোষণা দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের এই ঘোষণার পর ৩০ জুন পর্যন্ত আলটিমেটাম দিয়ে চলমান কর্মসূচি প্রত্যাহার করেছেন মাদ্রাসার শিক্ষকরা। আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম আমার দেশকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মঙ্গলবার দুপুরে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় সচিবের সঙ্গে তাদের বৈঠকের পর বিকাল ৪টার দিকে শাহবাগ শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে আসেন মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব SM Masudul Haque. সেখানে তিনি দাবি মেনে নেওয়ার ঘোষণা দেন। মাসুদুল হক বলেন, ইবতেদায়ী শিক্ষকদের ৬ দফা দাবি নীতিগতভাবেই গ্রহণ করেছে মন্ত্রণালয়। এটি নিয়ে কাজ চলছে। শিক্ষকদের সব দাবি পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। এর সঙ্গে আরও বিষয়ও যোগ করা হয়েছে। এছাড়া শিক্ষকদের উপরে পুলিশের লাঠিচার্জের ঘটনায় মন্ত্রণালয় দুঃখ প্রকাশ করেছে। র্যাব পুলিশ সহ নিরাপত্তা প্রতিষ্ঠানে সংস্কারের সুপারিশ হিউম্যান রাইটস ওয়াচের। র্যাব পুলিশ সহ নিরাপত্তা ভিত্তিক সকল প্রতিষ্ঠানের সংস্কারের সুপারিশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে পুলিশ, র্যাব সহ অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছিল বলেও জানিয়েছে সংস্থাটি। তারা অন্তর্বর্তী সরকারের কাছে নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বিচার বিভাগের সংস্কারের সুপারিশের কথাও জানিয়েছে। সোমবার এ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে তারা। সেখানে অন্তর্বর্তী সরকারকে আগামী মার্চে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অধিবেশনে সংস্কারকে দীর্ঘমেয়াদী করতে প্রস্তাব উপস্থাপনের পরামর্শ দিয়েছে HRW। After the Monsoon Revolution, a roadmap to lasting security sector freedom in Bangladesh শীর্ষক 50 পাতার একটি রিপোর্ট প্রকাশ করেছে সংস্থাটি। সেখানে সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার কুক্ষিগত নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠানগুলোর পদ্ধতিগত সংস্কারের সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে আইনের মাধ্যমে সমালোচকদের মুখ বন্ধ করার যে পদ্ধতি রয়েছে তা বাতিল করতে অন্তর্বর্তী সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ মনে করে সংস্কারের মাধ্যমে সিভিল সার্ভিস, পুলিশ, সামরিক বাহিনী এবং বিচার বিভাগ সহ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক ক্ষমতা থেকে আলাদা করা উচিত। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের জাতিসংঘ এবং অন্যান্য মানবাধিকার সংস্থাগুলোর সহায়তা নেওয়া উচিত বলেও জানিয়েছে সংস্থাটি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া পরিচালক এলেন পিয়ারসন বলেন, গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে বাংলাদেশে প্রায় 1000 বাংলাদেশি প্রাণ দিয়েছেন। তারা বাংলাদেশে মানবাধিকারের ভবিষ্যৎ নির্মাণের একটি যুগান্তকারী সুযোগ এনে দিয়েছেন। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার যদি দ্রুত এবং কাঠামোগত সংস্কার না করে তাহলে ভবিষ্যতের সরকারগুলো যে কোনো সময় দমন পীড়নের পথে পরিচালিত হতে পারে। যদি এমনটা হয় তাহলে কষ্টার্জিত অভূতপূর্ব এই সুযোগ সম্পূর্ণরূপে হাতছাড়া হয়ে যেতে পারে।